আপনাদের দোকানে ল্যাপটপও আছে, তো সবাই লাইভে জয়েন হয়ে যান তাড়াতাড়ি। ল্যাপটপগুলো আপনাদের দেখাবো, কি কি মডেল দেখতে চান সব ব্র্যান্ডেরই দেখাবো। Surface Pro is my friend Nikhil.
Kashmir
তা সবাই আমার লাইভে জয়েন হয়ে যাবেন, ল্যাপটপ দেখাবো প্রাইস। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আর কারা কোন ল্যাপটপ পছন্দ করেন আমাকে জানান, সেই ল্যাপটপ দেখাবো আর কি।
ഹലോ, ഞാൻ ഇവിടുന്ന് ടോക്കൺ വാങ്ങിയത് മൂന്നേകാലിനാക്കാൻ പാടില്ലടി സ്കൂളിലത്തെ. അപ്പൊ നെറ്റ് പോയി, ചായ കുടിക്കാൻ പോയി. ഓക്കേ, അപ്പൊ വന്നിട്ടുള്ളൂ കേട്ടോ, വന്നിട്ട് വിളിക്കാട്ടോ.
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা সবাই দ্রুত জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। এটা হলো laptop Asus VivoBook Go fourteen.
അത് ശരി, ഓണത്തിന്റെ പരിപാടികളൊക്കെ കഴിഞ്ഞ്
তা এটার প্রাইস আর কি,
എന്തായി പരിപാടി? ഓണത്തിന്റെ പരിപാടികളൊക്കെ കഴിഞ്ഞ് ഓണത്തിന്റെ പരിപാടിക്ക് ഇറങ്ങിയോ?
এটার price five thousand two fifty price. এই যে
ജോലി ഇറക്കിയോ?
eight G B RAM, D D R four RAM, two five six G B আর কি।
എന്താ വീട്ടിലെ വിശേഷങ്ങളൊക്കെ?
এটার এই কালারটা একটু দেখাই দিই, সবাই জয়েন হয়ে যান তাড়াতাড়ি। এটা ফোরটিন ইঞ্চি সাইজ আর কি, ডিসপ্লের ডিসপ্লের সাইজ ফোরটিন ইঞ্চি। তারপরে দেখাই এইচআর, এটা ফিফটিন ইঞ্চি সাইজের এইচআর।
കണ്ണാമ്പൂച്ചി ആട്ടോ ആട്ടി.
লা লা লা, হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন হয়ে যান তাড়াতাড়ি। ঘড়িও আমাদের দোকানে পর্যাপ্ত পরিমাণ ঘড়ি বিক্রি করা হয়। আর ল্যাপটপের কালেকশনগুলো দেখাই দিই, এই যে ল্যাপটপ। আর যারা ভিডিও মিডিও করতে চান ক্যামেরা, তাদের জন্য ক্যামেরাও নিয়ে চলে আসছে, এই যে ক্যামেরা এগুলা। আর বাচ্চাদের জন্য আছে নিনটেন্ডো সুইচ। আর এটা হলো গোপ্রো ক্যামেরা, এটা লেটেস্ট মডেল আছে, এই যে ম্যাক্স প্রো ম্যাক্স। আর এই যে ডিজেআই মিনি ড্রোনও আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ। আর Insta three sixty five X এক্সপেন্সিভের গুলো সবচেয়ে ভালো ভালো ক্যামেরাগুলোও আছে আমাদের এখানে।
আর একটু ঘুরে দেখাই। এটা হলো J B L party box three hundred ten one twenty. এটা হলো সাউন্ড কোরের স্পেশাল ওয়ান। সবাই জয়েন হয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রোলেক্স ওয়াচ দেখাই দিই। রোলেক্স ওয়াচ নাও ফিনিশ। এটা হলো Hublot is brand, and normal one also have this ladies Rolex watch. See, very beautiful. Your any girlfriend have this?
Sony radio. Sony radio.
Ne
Sony radio don't.
কুরিগা হরে মিহারন নে
Sony, is this
don't know. Mita kammati pihara balabe. Mi mi pihara jehiganna pihara bala. Mi jehi mi tais pihara jehiganna pihara bala. এই দেখেন ওয়াচ, এটা নর্মাল ওয়াচ ব্র্যান্ডের, স্ক্যামি ব্র্যান্ডের ওয়াচ। সবাই ফ্রেন্ডরা জয়েন হয়ে যান আমার লাইভে এবং লাইক করবেন, কমেন্ট করবেন। তা ল্যাপটপ দেখবেন নাকি তারা আপনারা ল্যাপটপ দেখাই দিই। ল্যাপটপ এইচআর ল্যাপটপ, এটা হলো I five second gen, eight G B D D R four RAM, five twelve G B. একটু দেখাই দিই লুক লাইক কেমন। এটা এই দেশের প্রাইস পড়তে পারে দশ হাজার চারশো পঞ্চাশ টাকা, বাংলাদেশে মেবি আসতে পারে ষাট সত্তর হাজার টাকা। আছে এইচআর ব্র্যান্ডের একটি ব্র্যান্ড, এটার প্রাইস এইট থাউজেন্ড রুপি। আমি দেখাই দিই লুক লাইক এটা কীরকম। এটার সাইজ হলো ফোরটিন ইঞ্চি, এটা ফিফটিন ইঞ্চি। তারা আপনারা কোন কি কি দেখতে চান আমাকে জানাবেন ইলেকট্রনিক জিনিসের বিষয়ে। এটা এছাড়া এক আরেকটি ব্র্যান্ড, এটার প্রাইস দেখেন cheap price six thousand two fifty price, Bangladeshi টাকা অ্যাড করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আবার আপনাদের ম্যাক্সেপগুলো দেখাই দিই। ম্যাগসেফ ল্যাপটপ সিক্স বিজনেস ক্লাস আর কি, একটু লুক লাইক দেখাই দিই। সবাই লাইক হয়ে যান। See MagSafe is very good, I like this laptop. না ভাইয়া ফিলিংসের এই কাজ করা যাবে? হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, কেন নয়, এটা সব সব কাজই করা যাবে।
Where going?
এটা সারফেস প্রো দেখাই দিচ্ছি, এটা সবচেয়ে ভেরি এক্সপেন্সিভ। ম্যাকবুক এয়ারও আছে, ম্যাকবুক Pro আছে আমাদের দোকানে অ্যাভেলেবল, পর্যাপ্ত পরিমাণ আছে।
Ah, I also. I told You also mm, today red cake.
এটা Asus VivoBook Fourteen গো, এটা ভেরি চিপ প্রাইস। এটার প্রাইস বাংলাদেশে মেবি পড়তে পারে পঁচিশ হাজার।
Red cake. Mm. That's why he painting.
আপনারা আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো, যারা প্রবাসীরত আছেন আমার লাইভ দেখে আসলে অবশ্যই দিয়ে দেবো।
Any last night.
আর এই যে ঘড়িটা দেখাই দিই Display,
You make new. No, same content. Four years no renovation.
এটা সুন্দর একটি ব্র্যান্ডের ঘড়ি।
Little brother paint the walls.
সবাই লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করবেন সবাই দয়া করে।
Fourteen. Little brother draw on walls.
এটা লেনোভো ল্যাপটপ স্লিম three, এটা ফিফটিন ইঞ্চি সাইজের, এটা I three, এই যে I three দেওয়া আছে এখানে।
Very dirty. Pen using, no? Marker, paint, pencil, everything.
তো আমার লাইভটা কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, R আপনাদের আশি বিষয় অবশ্যই আমাকে শেয়ার করবেন।
I almost have my sister's son. Everything.
আমি যদি জেনে থাকি অবশ্যই বিস্তারিত বলবো।
Before I used to also do that as a kid.
এটা price ten thousand nine fifty. সবাই প্রাইস বেশি জানতে চান সব ভাইরা, আমার ফোনের অনেক আনবক্সিং ভিডিও আছে, সব ভাই ব্রাদাররা বলেন প্রাইসগুলো আগে বলবেন। এটা মল্ডিভিয়ান প্রাইস দশ হাজার নয়শো পঞ্চাশ, তাই এটার ডিসকাউন্ট প্রাইস আছে অবশ্যই। এটার ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখা যাবে দশ হাজার পাঁচশো পঞ্চাশ, সাথে ব্যাগ এবং মাউস ফ্রি করে দিব। এটা Lenovo V fifteen G four, এই যে সব এখানে আর কি দেওয়া আছে ডিটেলসগুলো। এইট থাউজেন্ড ফোর ফিফটি, এটা ও উইথ জিএসটি এইট পার্সেন্ট করে দেওয়া হবে। এই সাইডে দেখাই দিই বাচ্চাদের খেলার জয়স্টিক এগুলো, এটা একই কালার পিএস ফাইভের জয়স্টিক, এটা পিএস ফোরের জয়স্টিক, যারা গেম খেলেন তারা জানতে পারেন। আর যাদের ক্যামেরা লাগে আউটডোরের ক্যামেরা, এই যে এমআই ব্র্যান্ডের সুন্দর ক্যামেরা, এবং দেখেন ভালো ভালো ব্র্যান্ডের camera, speaker, massage gun.
Fifty-six.
Phone phone in next.
Phone.
আমি এখন লাইভে আছি, পর্যাপ্ত পরিমাণ কাস্টমার আছে, অনেক কাস্টমার ভাইরাও আছে যে দেখায় আপনাদের। সবার তো কথা এই যে তারা নিবে, আমরা ভালো একটা ডিসকাউন্ট করে দেবো অবশ্যই। ফ্রিল্যান্সিং এর কাজ করা যাবে, ঠিক আছে ভাইয়া, আপনি দেখছেন কোন আপু এটা ল্যাপটপে করা যাবে অবশ্যই, হয় না।
ই হুইলগুলো, হুইল হাওয়া বোর্ডগুলো সেই সময় যে নিয়ে আইলে ডিসপ্লে করছো কয়টা?
করি না একটা
ডিসপ্লে করবে না হাওয়া বোর্ডগুলো?
ট্রান্সফার করতে পারেন আমার কাছে বোন আছে, ট্রান্সফার করতে
হ্যাঁ, আর কি বসে আছি, একটু পরে আবার জয়েন হয়ে যাব। সবাই লাইক করে জয়েন হয়ে যান, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি বর্তমানে মালদ্বীপে আছি, মালদ্বীপে মালে ক্যাপিটাল সিটিতে। যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান অবশ্যই আসবেন মালে। আমি ডিটেলস বলে দিই আর কি। আমাদের দোকানপাট সব মালেতেই আছে, মালে হুলু মালে আইল্যান্ডও আছে। আমি ফোনের দোকান থাকি। কোথায় দোকান আপনার ভাই? জি জি, মালে, আমাদের মালে ক্যাপিটাল সিটি মাজিদি মাগুতে। আমাদের এল মোবাইল, যে কোনো লোকের কাছে এল মোবাইল বললেই বলে দিবে। আমাদের পর্যাপ্ত পরিমাণ দোকান আছে। L mobile one, L mobile two, L mobile three, L mobile four, L mobile five, L mobile six, L mobile seven, L zone আছে। এটা গেম বিক্রি করে আর কি, গেম, ল্যাপটপ, ক্যামেরা এগুলো বিক্রি করা হয় আর কি। এল জোন টু আছে। আবার গ্লো বাই এল একটা দোকান খোলা হয়েছে এই মাসের মধ্যেই। এটার মধ্যে আর কি ইলেকট্রনিক জিনিস, আপনার ঘরের আসবাবপত্র জিনিস বিক্রি করা হয়। কোথায় দোকান বুঝতে পারছেন না ভাই? আপনি কি দেশে মালদ্বীপে থাকেন বা দেশে থাকেন আমাকে জানাবেন অবশ্যই, যে ভাই কমেন্ট করছেন। ভাই বিডি, বিডি থেকে কোথায়? আমি বিডি থেকে বুঝতে পারি না ভাই, বিডি। এ এ কাস্টমার আসছিল? ও জি জি ভাইয়া, বাংলাদেশ বিডি বুঝছি। ভাই আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রবাসীদের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনার যদি কোনো ফোন সম্পর্কে বা ল্যাপটপ সম্পর্কে কোনো কিছু কিনা কিনতে চান বা জানতে চান অবশ্যই বলতে পারেন, আমি আপনাকে কিছু হলেও সাহায্য করতে পারবো আর কি। আর সবাই আমাকে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের মাঝে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবে ইনশাল্লাহ। You want to see? হ্যাঁ।
এটা ম্যাগসেফ নাইন প্রো, এটা লেটেস্ট ফোন, বাংলাদেশ থেকে কিনতে পারবো? হ্যাঁ জি জি অবশ্যই ভাই, বাংলাদেশ থেকে নিলে আপনার আরও বেটার। কোনো কিছু সমস্যা হইলে আপনি রিপেয়ার করতে পারবেন বাংলাদেশ থেকে, বা ওয়ারেন্টি কার্ডও তো দিয়ে দেবে তারা। তা ওইখান থেকে নিলে আপনার বেটার। বা আপনি যদি সফরে আসেন বা এখানে আসেন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিবেন, না হলে নেই, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। হ্যাঁ, এই যে এটা বলে হাওয়া বোর্ড, এটা ব্যালেন্স বিল বা হাওয়া বোর্ড, দুই তিনটা নাম বলে থাকে এটার। তাই এটা বডি ব্যালেন্স করে চালাতে হয় আর কি। এটা পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটন ওপেন করলে ম্যাক্সিমাম একশো বিশ কেজি ওজন আর কি এটা বহন করতে পারবে। সাইডে পাওয়ার বাটন আছে, এটার মধ্যে আর কি ব্লুটুথ কানেক্ট করেও আপনি এটা ইউজ করতে পারবেন। এটা ব্যালেন্স বিল, হাওয়া বোর্ড, বডি ব্যালেন্স বিল বলে থাকেন। সুন্দর একটি জিনিস, আমার অনেক পছন্দ। মাঝে মাঝে আমিও ফ্রি টাইম হইলে এটা চালাই। আর এটা হলো যারা বাংলাদেশে আছে বা অন্য অন্য দেশে যারা সকাল মর্নিংয়ে আর কি জার্নি করে তাদের জন্য এটা। এটা ইলেকট্রনিক সাইকেল বলা হয়। দেখ অনেক বড়, বাংলাদেশের পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা প্রাইজে এটার দাম। দেখেন বাংলাদেশে একটা নর্মাল ই পেয়ে যাবেন। আর এই যে লাবুবু, কিছুদিন আগে লাবুবু অনেক বিক্রি হয়েছে আমাদের দোকানে, প্রচণ্ড পরিমাণে বিক্রি হয়েছে লাবুবু। মার্কেটে স্কুলের বাচ্চারা যারা ছিল আর কি, মেয়েরা, তাদের ফেভারেট এইগুলা লাবুবু। আর যাদের ভিআরও লাগবে ভিআরও নিতে পারেন। এই যে মেটা কোস্ট থ্রি, এটা ভিআর। মেটা কোস্ট থ্রি প্রো আছে আমাদের কাছে, যেটা লেটেস্ট ওয়ান। এই যে এটার পিছেই আর কি মেটা কোস্ট থ্রি এস, এটাই সবচেয়ে লেটেস্ট। তা মালদ্বীপ শহরের বাইরের দৃশ্যটা আপনাদের দেখাই দিই। এটা আমাদের মেন হাইওয়ে, হাইওয়ের পাশে আমাদের দোকান। এই যে বাইরের দৃশ্যটা দেখেন, এই দেশে সাইকেল চলাচল করে কিভাবে। আর ওই যে সামনেও আর একটা দোকান আছে, ওটা ড্রিমস শপ আর কি, এটা ডিনার এবং ফোনের শপ ওইটা আর কি। বাইরের দৃশ্যটা দেখছেনই তো, এই যে ছোট মিনি বাস চলাচল করে। আর স্লোলি ভাবে যদি বাসের সাইডে নাম্বারও দেওয়া আছে, বাস যদি খারাপভাবে চালায় বা খারাপ কিছু অ্যাক্সিডেন্ট করে, ডাইরেক্টলি আপনি তাকে আর কি একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আপনি কমপ্লেন করতে পারেন। এই যে মিনি বাস চলাচল করে এরকম ছোট ছোট।
হুম হুম হুম। আর এই দোকানে এই যে আমাদের মনির ভাই থাকেন। মনির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সে হলো এই দোকানে প্রায় কয় বছর আছেন মালদ্বীপে?
দশ বারো বছর।
বারো বছর আছেন সে মালদ্বীপ প্রবাসী। সবাই তার জন্য এবং তার পরিবারের জন্য দোয়া করবেন।
Please,
কিছু বলো গাইজদের।
please. Hello guys, bye.
হুম হুম ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। তার
You ask, Munir tell you price.
ল্যাপটপ নিতে চান? জি ভাইয়া, ল্যাপটপ আপনি নিলে নিতে পারেন। আপনার এইচপি ব্র্যান্ড আছে, আপনি ল্যাপটপের ভিতর যদি নিতে চান এইচপি, তারপরে ধরেন ডেল ব্র্যান্ডের মধ্যেও নিতে পারেন। আমাদের এখানে আমরা বিক্রি করে থাকি সবচেয়ে পর্যাপ্ত পরিমাণ ল্যাপটপ বিক্রি করি আর কি, ডেল ল্যাপটপ এবং এইচপি ল্যাপটপ। আমাদের এখানে এইচপি ল্যাপটপ কিছু থ্রি দুই তিনটা আছে, আর ডেল ল্যাপটপ শেষ হয়ে গেছে। এই ব্র্যান্ড দুটা হলো অনেক ভালো ব্র্যান্ডের। এটা আপনি বাজেট অনুযায়ী নিতে পারেন, আপনার কাজ অনুযায়ী নিতে পারেন। I three আছে, I five আছে, I seven আছে, আর এটা জেন আছে twelve gen, twelve gen, thirteen gen, latest one হর হার কি আর কি তেরো জেনারেশন আর কি, যে দিয়েও আছে। এই যে দেখেন, এটা I Intel core i five i three, এটা থার্টিন জেন মিনস এটা লেটেস্ট, এরপর ফোরটিন জেন আসবে। তা আপনি নিলে নিতে পারেন এইচপি ব্র্যান্ডের বা ডেল ব্র্যান্ডের। আর যদি একটু যদি একটু হাই বাজেটের মধ্যে নিতে চান তাহলে আপনি স্যামসাং ব্র্যান্ডও নিতে পারেন বা ম্যাক্সের ব্র্যান্ডও নিতে পারেন, বিজনেস ক্লাস আর কি যেটা বলা হয়। এটার দামও একটু বেশি হবে, কিন্তু কয়টা কোয়ালিটিফুল হবে, সুন্দরও হবে আমার জানা মতে আর কি। এজন্য আপনাকে ভাই জিনিসটা বললাম। এ এটার ল্যাপটপের সাইজও থাকে, ঠিক আছে, ল্যাপটপের সাইজ এগারো ইঞ্চিও থাকে, এগারো ইঞ্চি পাবেন আপনারা ল্যাপটপ, এবং ফোরটিন সাইজের ইঞ্চি পাবেন, ফিফটিন, সিক্সটিন এবং সেভেন্টিন, চার পাঁচটা সাইজের কালার সাইজ হয় আর কি। আপনার যেটা বেটার ফিল মনে হয় সেটা নেবেন অবশ্যই।
লেনোভো ল্যাপটপ আমাদের এখানে অতটা বিক্রি হয় না, তারপরও নিয়ে আসেন। জি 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 ভাই, বাংলা টাকায় এখানে ধরেন এটা হলো আই ফাইভের, এটা thirteen generation, display fifteen point six এটার ডিসপ্লে হবে। এই যে এটা আমি আর কি এটা এটা সাপও করো না, এনে ধুলোবালি পড়ছে কত মনি ভাই। তা এটা গ্রাফাইট কালার, এটার eight G B RAM, H D D R four আর কি, two three thousand two hundred use করা হয়েছে। তাই এটা আমার মনে হয় বেটার। এটা two five six G B use করা হয়েছে, আপনি এসএসডি ইউজ করা হয়েছে, এসএসডি সবচেয়ে পারফেক্ট, ঠিক আছে? যে সময় কিনবেন ভাই এসএসডি হইলে আর কি আপনার জন্য বেটার, এটা ফাস্ট হবে। আর যদি জিবি বড় হয় তাহলে তো আরও ভালো। আমরা এখানে এই যে এটা দুইশো ছাপ্পান্ন জিবি, এটার জিবি আলাদাভাবেও বিক্রি করা হয়, ওটা আর কি নিলে কম প্রাইস পড়ে। তা এটার প্রাইস আপনার আমি জানাবো, এটা দশ হাজার ছয়শো পঞ্চাশ বাংলাদেশ রেট হিসেব করলে আসবে আর কি বেশি না, আসবে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো এই এই ল্যাপটপের দাম আসবে। এইচপি I five, এই যে লোগো দিয়ে আছে, ইন্টেল কোর I five. এর এর থেকেও বাজেট কম বাজেটের মধ্যেও পাবেন। এটা যেরকম এইচপি ব্র্যান্ডের, এটা ফাইভ টুয়েলভ জিবি এসএসডি, ঠিক আছে, I three, এটা ওটা I five, এটা I three. এটা পেয়ে যাবেন আপনি বাংলাদেশের পঞ্চাশ হাজার টাকার বাজেটে পেয়ে যাবেন। এটাও একটি ভালো সাইজের একটি ল্যাপটপ, সুন্দর ল্যাপটপ, কিন্তু এটার ইন্টেল কোর থ্রি, ঠিক আছে, এটার ইন্টেল কোর ফাইভ, এটা একটু ফাস্ট হবে। আপনার বাজেট অনুযায়ী আপনার জিনিস হবে আর কি। এটা এটাও অনেক ভালো, এটা I five, five twelve S S D, eight G B D D R four, এটা হোম ইলেভেন, এটা গ্রাফাইট কালার, এটাও ভালো হবে, খারাপ না। এখন আপনি যেটা দেশ থেকে নিতে চান অবশ্যই নিবেন, এইচপির মধ্যে নিলে বেটার, এইচপি এবং ডেল বাজেট অনুযায়ী। অনেকক্ষণ কথা বলেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী লাইভে দেখা হবে এবং সব প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। তা আল্লাহ হাফেজ। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।